Titanic জাহাজটার নাম শুনলে প্রথমে আপনাদের মনে কি আসে? বিশাল বড় একটা জাহাজ, কিছু রোমান্টিক মুহূর্ত, শেষে আস্তে আস্তে জাহাজটি অ্যাটলান্টিকের বুকে ডুবে যাওয়া, কি তাই তো? কিন্তু জানেন কি, Titanic ডুবে যাওয়ার 25 বছর আগে কলকাতা থেকে ছেড়েছিল স্যার জন লরেন্স নামের একটি জাহাজ। জাহাজটি কলকাতা থেকে ছেড়ে পুরীর উদ্দেশ্যে রওনা দিয়েছিল। কলকাতা থেকে ছাড়ার পর কুলপি ও সাগরদ্বীপের মাঝে একটি ঘূর্ণিঝড়ের কবলে পড়ে স্যার জন লরেন্স ডুবে যায় এই গঙ্গা বক্ষে। এই জাহাজে যাত্রী ছিলেন প্রায় 750 জন এবং জাহাজের কর্মী ছিলেন 30 জন। বাংলার টাইটানিক স্যার জন লরেন্স ডুবে যাওয়ার পুরো ঘটনাটি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। যদি আপনি বাংলা এবং বাংলার ইতিহাসকে ভালোবাসেন তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ছোট্ট ভিডিওটি স্কিপ করলে কিন্তু আজ অনেক কিছুই অজানা থেকে যাবে আপনার। ইংরাজি ক্যালেন্ডার অনুযায়ী 25শে মে 1887 আর বাংলা ক্যালেন্ডার অনুযায়ী 11ই জ্যৈষ্ঠ 1294 বুধবার। ওই দিন আজকের স্ট্র্যান্ড রোডের পাশে এই CHotelalghat থেকে ছেড়েছিল তিনটি জাহাজ। তার মধ্যে স্যার জন লরেন্স ছিল যাত্রীবাহী জাহাজ, গডিভা ছিল মালবাহী জাহাজ, আর রিট্রিভার ছিল ব্রিটিশ সাহেবদের পার্সোনাল জাহাজ।
স্যার জন লরেন্স ছেড়েছিল এই ঘাট থেকে, ছেড়ে রওনা দিল পুরীর উদ্দেশ্যে। তিনটি জাহাজের মধ্যে কিন্তু একমাত্র গডিভা জাহাজেরই ভাগ্যটা ভালো ছিল, ঝড়ের কবল থেকে সেই ফিরে কলকাতা আবার আসতে পেরেছিল। স্যার জন লরেন্স বা রিট্রিভারের সেই সৌভাগ্য হয়নি।
মুঠো আজ দিলাম খুলে, যা আছে তা নিয়ে না।
ঝড়ের একদিন পরে রিট্রিভার জাহাজের একজন কর্মচারী আব্দুল লতিফ, তাকে জীবিত অবস্থায় পাওয়া গিয়েছিল সমুদ্রের মধ্যে থেকে। যদিও সংবাদপত্রের মাধ্যমে জানা যায় তার অবস্থা কিন্তু ছিল খুব আশঙ্কাজনক। যখন তাকে জিজ্ঞেস করা হয় তার পাশের স্যার জন লরেন্সের অবস্থা কী ছিল, সে কিন্তু কিছুই বলতে পারেনি। সে সময় কলকাতা থেকে পুরী অবধি যাওয়ার জন্য না ছিল কোনো সড়কপথ, না ছিল কোনো রেলপথ। মানুষজনকে জলপথে করে যেতে হতো পুরীর উদ্দেশ্যে। এইখান থেকে জলপথে জাহাজে করে যেতে হতো উড়িষ্যার চাঁদবালি অবধি, আর চাঁদবালি থেকে মানুষকে গরুর গাড়ি বা পালকিতে করে যেতে হতো উড়িষ্যা অবধি, উড়িষ্যার পুরীতে। এইভাবে পুরী অবধি পৌঁছতে মানুষজনের সময় লেগে যেত প্রায় 5 থেকে 6 দিন অবধি।
ফিরে আসি সেই অভিশপ্ত জাহাজ স্যার জন লরেন্সের কথায়। জাহাজটি ছাড়ার বেশ কিছুদিন আগে থেকেই শহরের বিভিন্ন জায়গায় জাহাজটি সম্বন্ধে প্রচার করা হয়।
কলকাতা থেকে ছাড়ার সময় স্যার জন লরেন্সের যাত্রী ছিলেন ৭৫০ জন অফিসিয়ালি, আর জাহাজের কর্মচারী ছিলেন ৩০ জন। তার মধ্যে ৬ জন ছিলেন ইংরেজ সাহেব। এই স্যার জন লরেন্সের যাত্রীদের মধ্যে বেশিরভাগই ছিলেন সম্ভ্রান্ত ঘরের মহিলা ও শিশু। ওই বছর ২৩শে জুন ছিল রথযাত্রা আর ৭ই জুন ছিল জগন্নাথ দেবের স্নান যাত্রা। মনে করা হয় ওই স্নান যাত্রা অনুষ্ঠানে যোগদান করার জন্যই এত সংখ্যক মানুষ সেদিন জাহাজে চেপেছিলেন।
এত বড় জাহাজটি ডুবে যাওয়ার পিছনে যে সমস্ত কারণগুলি জানা যায়, প্রথম কারণ হলো ম্যাকমিলান কোম্পানি বেশি লাভের আশা সেদিনকে ৭৫০ সিট ছিল তার থেকে বেশি টিকিট বিক্রি করেছিল। 2, জাহাজের নাবিকের কাছে ব্যারোমিটার থাকা সত্ত্বেও সেদিনকে ব্যারোমিটারের চাপকে উপেক্ষা করে কোন চাপের জন্য সেদিনকে উনি জাহাজ ছেড়েছিলেন। আর 3, সেদিন সংবাদপত্রে আগে থেকেই বলা হয়েছিল যে এই সম্ভাব্য ঝড়ের কথা, তার সত্ত্বেও সেদিনকে কিন্তু জাহাজ ছাড়া হয়েছিল। এই কারণগুলো যদি দেখা হতো তাহলে কিন্তু এত বড় জাহাজডুবি হতো না। আজকের মতন উন্নত যোগাযোগ ব্যবস্থা না থাকার জন্য 25/5/1887 সেদিনকে জাহাজটি ডোবার পরেও কিন্তু কোনো খবর পাওয়া যায়নি সংবাদপত্রে। তার একদিন পরে সমস্ত খবর প্রকাশিত হয়। যে সমস্ত জাহাজ কলকাতা থেকে আসছিল তারা সমানে সেদিনকে পোর্ট অফিসে খবর করছিল। মোহনা থেকে, বঙ্গোপসাগরের মোহনা থেকে প্রচুর লাশ জলের তোড়ে তারা ভেসে আসতে দেখেছিল। সেই লাশের মধ্যে একটি সাদা ফর্সা খয়েরি চুলের একজন মানুষকে দেখে তারা সেটা সন্দেহ করেন স্যার জন লরেন্স জাহাজের নাবিক আরভিং সাহেবের দেহ সেইটি। The Bengali পত্রিকায় বেরিয়েছিল এই খবর। আরভিং সাহেবের একটি পা কিন্তু সেই লাশের সঙ্গে ছিল না, তার বডির সঙ্গে ছিল না। এইবার আপনারা অনুমান করুন কতটা তীব্র এবং ভয়ঙ্করতম ছিল সেই ঝড়ের আঘাত। অনুমান করা হয় সেই জাহাজে ৭৫০ জনের বেশি মানুষ ছিল। অফিসিয়ালি ৭৫০ জনের কথা বলা হলেও তার থেকে বেশি মানুষ সেই জাহাজে ছিল। খাতায় কলমে ৭৫০ জনের কথা বলা হলেও তার থেকে অনেক বেশি টিকিট বিক্রি করা হয়েছিল। যেহেতু এটার কোনো রেকর্ড ছিল না, তাই জন্য ওই হিসাবটা ৭৫০তেই আটকে গেছিল। দুঃখের বিষয় হলো স্যার জন লরেন্স ডুবে যাওয়ার ২৫ বছর পরে Titanic ডুবে গেছিল। Titanic ডুবে যাওয়ার পরে যে আলোড়ন পড়েছিল সারা পৃথিবী জুড়ে, স্যার জন লরেন্স ডুবে যাওয়ার পরে কিন্তু তার বিন্দু মাত্র প্রভাব পড়েনি। এরপরে ১৯৯৭ সালে Titanic সিনেমা রিলিজ হওয়ার পরেও সারা বিশ্ব জুড়ে আলোড়ন পড়েছিল, সেই রকম কোনো ছোঁয়া কিন্তু আমাদের স্যার জন লরেন্সের জন্য পড়েনি। মনে করা হয় যেহেতু এটি বাংলার ঘটনা, তাই জন্য হয়তো এটি ব্রাত্য রয়ে গেল, আজও সাধারণ মানুষের কাছে পৌঁছাতে পারলো না এই ঘটনাটি।
স্যার জন লরেন্স জাহাজটি ডুবে যাওয়ার পর বেশ কিছু দিন ধরে ম্যাকমিলান কোম্পানির বিরুদ্ধে কেস চলে, কারণ এই স্যার জন লরেন্স নামের জাহাজটি ছিল ম্যাকমিলান কোম্পানির প্রোডাক্ট। দুঃখের বিষয় হলো ম্যাকমিলান কোম্পানি তাদের ওপর থাকা সব দোষ স্যার জন লরেন্স জাহাজের ক্যাপ্টেন মৃত আরভিন সাহেবের ওপরে চাপিয়ে দিয়ে বেকসুর খালাস হয়ে যায়। এরপর বাংলার মানুষ ব্রিটিশ সরকারের ওপর ক্রমশ চাপ তৈরি করে, কারণ সেই সময় প্রতি বছর বহু পুণ্যার্থী বাংলা থেকে পুরী যেতেন এই জলপথ দিয়ে। কলকাতা থেকে পুরী অবধি যাওয়ার একটা স্থায়ী ব্যবস্থার জন্য রেলপথের দাবি ক্রমশ জোরালো হতে থাকে বাংলায়। এরপর ব্রিটিশ সরকার নড়ে চড়ে বসে বাংলা থেকে পুরী অবধি রেলপথ নির্মাণের জন্য। অবশেষে 1899-তে কলকাতা থেকে পুরী অবধি লাইন পাতার কাজ শেষ হলেও বাণিজ্যিকভাবে কলকাতা থেকে পুরীর মধ্যে রেল পরিষেবা শুরু হয় স্যার জন লরেন্স ডুবে যাওয়ার ১৩ বছর পর ১৯০০ সাল থেকে।
এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কলকাতার মল্লিক ঘাটে। হয়তো এই জায়গা দিয়ে অনেকবার আপনারা যাওয়া আসা করেছেন। কলকাতার ফুলের হোলসেল বাজারগুলির মধ্যে এটি একটি অন্যতম। ভিডিওতে অনেকগুলি জায়গা দেখালেও বিশেষ করে এই জায়গাটির নাম নিলাম, কারণ এরপর যখন আপনারা এখানে আসবেন এই জায়গাটির সামনে কিছুক্ষণ অবশ্যই দাঁড়াবেন। স্যার জন লরেন্স জাহাজটি ডুবে যাওয়ার পর বেশ কিছুদিন সংবাদপত্রের পাতাগুলি ভরে ওঠে স্বজন হারাদের আর্তনাদ আর চোখের জলে। সেই সময় কলকাতার বেশ কিছু জ্যোতিষী হিসাব করে দেখিয়ে দিয়েছিলেন এই জাহাজটি কতটা অভিশপ্ত ছিল, কিন্তু সব কিছু থেমে গিয়েছিল একটা সময় পর। জাহাজ ডুবির কিছুদিন পর এই মর্মান্তিক ঘটনাকে স্মরণ করে মল্লিক ঘাটের পাশেই এই CHotelalghat এ বসানো হয়েছিল দুভাষী এই পাথরের ফলক। যেহেতু সেই অভিশপ্ত জাহাজটি CHotelalghat থেকে ছেড়েছিল, সেই জন্য এই জায়গায় কিছু ব্রিটিশ মেম সাহেবদের উদ্যোগে বসানো হয়েছিল এই পাথরের ফলক।
আরও একটি পাথরের ফলক রয়েছে উত্তর কলকাতার Hatkhola য়। দত্তবাড়ির শ্রী শ্যামাচরণ দত্ত চৌধুরী এবং তার স্ত্রী নগেন্দ্র নন্দিনী স্যার জন লরেন্সের যাত্রী ছিলেন। স্যার জন লরেন্সের ডুবির পরে তাদেরও মৃত্যু ঘটে। তাদের মৃত্যুর পর তাদের পরিবার থেকে বসানো হয় এই পাথরের ফলক, যা আজও 1887 সালের 25শে মের ইতিহাস বহন করে চলেছে লোকচক্ষুর আড়ালে।
বাংলার বুকে ঘটে যাওয়া এত বড় জাহাজ ডুবির ঘটনা আজ সময়ের সাথে মুছে যেতে বসেছে। ইতিহাস বয়ে নিয়ে চলা পাথরের এই ফলক যে কোনো দিন ভেঙে পড়ে যাবে রক্ষণাবেক্ষণের অভাবে। পুরুলিয়ার গড়পঞ্চকোটের ইতিহাসের বেশিরভাগই আজ অবলুপ্ত। বকখালিতে ফ্রেজার সাহেবের ঐতিহাসিক বাড়ি প্রায় ধ্বংসের পথে। এইসব পুরনো সম্পদগুলিকে যদি এখনই বাঁচিয়ে রাখার কোনো উদ্যোগ না নেওয়া হয়, তাহলে বাংলার টাইটানিকের সাথে ফ্রেজার সাহেবের বাড়ি বা গড়পঞ্চকোটের ইতিহাস সব কিছুই চিরকালের মতন বর্তমান থেকে মুছে শুধু বইয়ের পাতাতেই রয়ে যাবে। একজন ছোট্ট ট্রাভেল ভ্লগার হিসাবে আমার দৌড় এখানেই শেষ। প্রায় 136 বছরের পুরনো ইতিহাস কেমন লাগলো আপনাদের? কি মনে হয়, শুধু বাঙালি বলে কি এত অবজ্ঞা? স্যার জন লরেন্স দাগ কাটতে পারল না মানুষের মনে টাইটানিকের মতন? কমেন্ট বক্স আপনাদের মতামতের জন্য অপেক্ষায় রইল। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, সাথে এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। পসিবল হলে সাথে একটা লাইক করে দেবেন যদি ভিডিওটি ভালো লাগে। এই ঘটনা নিয়ে ঘাঁটাঘাঁটি করতে গিয়ে কখনো ন্যাশনাল লাইব্রেরি, কখনো উত্তর কলকাতার অলিগলি, অনেক খুঁজে অবশেষে বের করেছি এই জায়গাগুলিকে। আপনাদের মহামূল্যবান একটি সাপোর্ট আগামী দিনে আমায় আরও নতুন পথে এইভাবে এগিয়ে নিয়ে যেতে উৎসাহ যোগাবে।
সাগর, নদী, পাহাড়, সমুদ্রের গল্প তো বলবোই, তার মধ্যে এরকম ঐতিহাসিক জায়গা বা ধুলো পড়ে যাওয়া কোনো জায়গার সন্ধান যদি পাই অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো, আপনাদের যদি একটু সাপোর্ট পাই। আমার ভিডিওটি এখানেই শেষ করলাম। আমি Totobaaz Pottla, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।